সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও নিয়ে চলে আসলাম আমাদের লিচু চারা দেখানোর জন্য আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট এই যে বেদানা প্রজাতির যে লিচু চারাগুলো আছে, এখানে লিচু ধরে আছে। আপনাদের অনেকেরই ডিমান্ড থাকে যে লিচু ধরা অবস্থায় আপনারা চারা নিতে চান। আপনারা দেখেন যে আমাদের এখন এই মৌসুমে যদি আপনারা লিচু চারা অর্ডার করতে চান তাহলে আপনারা এই বেদানা লিচু বা অন্যান্য লিচু লিচু ধরা অবস্থায় আপনাদেরকে এইখান থেকে আপনারা চারা পাবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, যতই আপনারা লিচু চারা আপনারা এইভাবে করে নেন, এই লিচু গুলো ভেঙে দিতে হবে। এই যদি আপনারা এগুলো ভেঙে না দেন তাহলে গাছ ঝাপালা হবে না। আমাদের দিনাজপুরে সাধারণত আমরা এরকম ছোট চারাই সবসময় আমরা রোপণ করি বাগানের জন্য, এবং রোপণ করার পর আমরা চার পাঁচ বছর আমরা এখান থেকে লিচুর চারা আমরা এইভাবে লিচুগুলো ভেঙে দিই বা লিচুর ফুলগুলো ভেঙে দিই। আপনাদের আমি আর একটু দেখাই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বোম্বাই প্রজাতির এখানে লিচু দেখেন যে বোম্বাই প্রজাতির এখানে লিচু, এখানে বোম্বাই প্রজাতির লিচু ধরছে এখানে। এটা বোম্বাই প্রজাতির চারা, ছোট্ট দেখেন কতটুকু চারা, আমার হাত থেকে দুই হাত উচ্চতা হবে। এই দুই হাত উচ্চতার গাছের মধ্যেও এখানে লিচুর চারার মধ্যে এখানে লিচু ধরেছে। কিন্তু এই চারাগুলো আসলে আপনারা নিলে এই চারাগুলো আপনারা রোপণ করার পরে আপনাদেরকে ভেঙে ফেলতে হবে। এখানে আমি যদি দেখাই যে মাদ্রাজি লিচুর, আপনাকে একটা মাদ্রাজি লিচুর দেখাই। এই যে দেখেন মাদ্রাজি লিচু প্রায় রং ধরে চলে আসছে। এটা মাদ্রাজি প্রজাতির লিচুর, এখানে দেখেন যে এটা মাদ্রাজি প্রজাতির লিচুর চারা। আমার কাছে সব চারা, সব ধরনের চারাগুলোই এখানে বিদ্যমান। বোম্বাই, মাদ্রাজি, চায়না টু, চায়না থ্রি, সব ধরনের লিচুর চারা এখানে বিদ্যমান। তো আমি সবসময় পরামর্শ দিব যে আমার কাছ থেকে যে চারাগুলো পাবেন সেই চারাগুলো অথেন্টিক হবে। আপনারা যদি আমার কাছ থেকে লিচুর চারা নিতে চান সবসময় একটু আর্লি যোগাযোগ করবেন, কারণ আমি পেশায় শিক্ষকতা করি, সেভাবে সময় দিতে পারি না। আমি সময় নিয়ে আমার সঙ্গে আপনাদের কথা বলতে হবে। ইনশাআল্লাহ আমি দিনাজপুরের যে অরিজিনাল অথেন্টিক চারা, যে দিনাজপুরের অরিজিনাল ভালো লিচুর চারা, সেটা দিব। আমি আরেকটা নিউজ দিয়ে রাখি যে প্রতিটা ডিস্ট্রিক্টে যেমন জিআই পণ্য থাকে, কিছু ভৌগোলিক অবস্থার উপর নির্ভর করে নির্দিষ্ট ওই এলাকা ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, ঠিক সেভাবে আমাদের জিআই পণ্য আমাদের এই বেদানা লিচু আমাদের এবার তালিকায় গতকালকে শুক্রবার ছিল, তিন তারিখ ছিল মে মাসের, গতকালকেই আমাদের ডিসি অফিসে এটা ডিক্লিয়ার হয় যে জিআই পণ্য হিসেবে বেদানা লিচুর চারা, দিনাজপুরের বেদানা লিচু জিআই পণ্য হিসেবে গণ্য হয়েছে। আর এই এর কারণ হলো বেস্ট, সব থেকে বেস্ট চারাটাই হচ্ছে বেদানা লিচুর চারা। আমি যদি বলে থাকি আপনাদেরকে যে এই এখনই একটা উপযুক্ত সময় এই লিচুর চারাগুলো রোপণ করার, কারণ এখন বর্ষাকাল আসতেছে। এখন আপনারা যদি গাছ লাগান তাহলে এই লিচুর চারাগুলো টিকে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তাই দ্রুত আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন, কিন্তু সময় নিয়ে, আমাকে চাপ দিয়ে আপনারা নিতে পারবেন না, আমাকে সময় দিতে হবে। সন্ধ্যার পরে যদি আপনারা আমাকে ফোন দেন তাহলে আমি আপনাদের সময় নিয়ে কথা বলতে পারবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।